কেউ খাবার পায় না, আর কেউ পুটকি বোঝাই করে নিয়ে যায়। গেটে সিকিউরিটি গার্ড থেকে এবং সাধারণ জনতা এসে ধরছে। কেউ খাবার পায় না, আর কারো পেট ভরে না। এই যে খাবারের দৃশ্য, কেউ কেউ খাবার পায় না, আর কেউ পুটকি বোঝাই করে নিয়ে যায়। কেউ খাবার পায় না, আর এই যে কেউ খাবার চুরি করে নিয়ে যায়। এই যে এই যে এই যে গেটে ধরছে, গেটে সিকিউরিটি গার্ড থেকে এবং সাধারণ জনতা এসে ধরছে। সাধারণ জনতা এবং গেটের সিকিউরিটি এসে ধরছে। এই যে এখানে একটা ক্যামেরা মারতো, আলো মারতো। এক বালতি, এক বালতি গরুর গোশ, এক বালতি গরুর গোশ, এক বালতি রোস্ট। এই যে খালি বালতি বালতি রোস্ট, বালতি বালতি রোস্ট। এই সামনে আন, সামনে আন, সামনে আন, সামনে আন। এই দেখ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, এই ভালো করে তোল, ভালো করে তোল, তোল। এই যে এই যে, এগুলো কি? কেউ খাবার পায় না, কেউ খাবার পায় না, আর কারো পেট ভরে না, কারো পেট ভরে না, বালতি ভরে না। এই যে এগুলো কি? সব বালতি, সব বালতি, সব বালতি। এরকম 30, 40, 50 বালতি এখানে ধরা পড়ছে। আরো ছেলেকা, আরো এক একজন 5টা 7টা করে নিয়ে গেছে, 5টা 7টা করে নিয়ে গেছে।
শ্রমিকের খাবার যারা রানিং কাজ করতেছে খাবার পাচ্ছে না। শ্রমিক প্রতিনিধি যারা দেখায় বড় বড় নেতা কর্তৃত্বে ছিল খাবার দাবারের, তারা এইসব খাবার চুরি করে নিয়ে যাচ্ছিল, ধরা হয়েছে। ভাইজানরা আপনারা সবাই দেখেন। গ্রুপে দিয়ে দিলে বড় গ্রুপে।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.